হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি সপ্তদশ অধ্যায়। ব্রহ্মাণ্ডের সর্বদিকে হিরণ্যাক্ষের বিজয়। শ্লোক এক। মৈত্রেয় উবাচ নিশমাত্মবুভাগিতম কারণম শঙ্কয়ুজিতাহ ততঃ সর্বে নবর্তন্ত ত্রিদিবায় দিবৌকশঃ। অনুবাদ। শ্রী মৈত্রেয় বললেন, বিষ্ণুর থেকে জন্ম হয়েছিল যার, সেই ব্রহ্মার কাছ থেকে সেই অন্ধকারের কারণ সম্বন্ধে শ্রবণ করে স্বর্গলোকবাসী দেবতারা সমস্ত ভয় থেকে মুক্ত হয়েছিলেন। তারপর তারা তাদের নিজ নিজ লোকে প্রত্যাবর্তন করেছিলেন। শ্লোক দুই। দিতিস্তু বর্তু রাধে সাদপত্য পরিশঙ্কিনী পূর্ণে বর্ষ শতে সাধ্যি পুত্রৌ প্রসূ শুভে ইয়মৌ। অনুবাদ। সাধ্বী রমণী দিতি তার গর্ভজাত সন্তানদের থেকে দেবতাদের উপদ্রব আশঙ্কা করে এবং তার পতির কাছ থেকে সেই ভবিষ্যৎবাণী শ্রবণ করে অত্যন্ত উদ্বিগ্ন হয়ে শতবর্ষ পূর্ণ হলে দুটি যমজ পুত্র প্রসব করলেন। শ্লোক তিন। উৎপাতা বহবতত্র নিপেতুর্জায়মানয়ু দিবি ভুবন্তরিক্ষে চ লোকস্য উরু ভয়াবহাহ। অনুবাদ। সেই সন্তানদ্বয় ভূমিষ্ঠ হলে স্বর্গলোকে, ভূলোকে ও অন্তরিক্ষে নানা প্রকার ভীতিপ্রদ এবং আশ্চর্যজনক প্রাকৃতিক দুর্যোগ দেখা দিতে লাগল। শ্লোক চার। সহাচলা ভুবশ্চেলুর্দিশ সর্বাহ প্রজজলু শুল্কাশ্চাশনয় পেতুহ কেতবশ্চার্তি হেতব। অনুবাদ। তখন পর্বত সহ পৃথিবী কম্পিত হয়েছিল এবং মনে হয়েছিল যেন সর্বত্র আগুন জ্বলছে। উল্কাকেতু এবং বজ্রপাত সহ শনি আদি বহু অমঙ্গলসূচক গ্রহ তখন উদিত হয়েছিল। শ্লোক পাঁচ। ববৌ বায়ু সুদূ স্পর্শ ফুৎকারানি বয়ন্মুহু উন্মলয়ন্নগপতিন বাতানিকরজুদজহ। অনুবাদ। স্পর্শ দুঃখকর বায়ুসমূহ প্রবল জটিকাকে সৈন্য এবং ধূলিসমূহকে ধ্বজা করে বিশাল বৃক্ষরাজি সমূলে উৎপাটন করে প্রচণ্ডভাবে গর্জন করতে করতে প্রবাহিত হতে লাগল। হরে কৃষ্ণ।